এয়সান দৌলত বেগম সাহেব ছিলেন মেজাজি এবং কৌশলী। তিনি ছিলেন অত্যন্ত দূরদর্শী ও বুদ্ধিমতী একজন নারী। তার পরামর্শেই বেশিরভাগ কাজ করা হতো। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর নিজের স্মৃতিকথা বাবরনামাতে তার নানি সম্পর্কে এমন কথাই বলেছেন। 1494 সালে বাবরের পিতার মৃত্যুর পর বিভিন্ন রাজনৈতিক সংকট কাটিয়ে উঠতে এহসান দৌলত বেগম বাবরের পথপ্রদর্শক ও সাহায্যকারী হিসেবে পাশে ছিলেন। প্রকৃত ক্ষমতা এবং কার্য পরিচালনার ভার তার হাতে ছিল। মুঘল আমলে ফার্স্ট লেডি হতেন সাধারণত সম্রাটের মা, সম্রাটের স্ত্রী নন। সম্রাটের মায়ের মৃত্যুর পর তার জায়গা রানী নিতে পারতেন। তবে এক্ষেত্রে নূরজাহান এবং Momtaj Mahal অবশ্য ব্যতিক্রম ছিলেন। তারা রানী হিসেবেই ফার্স্ট লেডির মর্যাদা পেয়েছিলেন। মুঘল সম্রাটরা তাদের কন্যাদের খুব ভালোবাসতেন। তাদের শিক্ষিত করে তুলতে এবং প্রতিভার বিকাশ ঘটাতে নানা ধরনের ব্যবস্থা নেওয়া হতো। কিন্তু তাদের অনেকেই, বিশেষ করে Akbar এর আমলে, তারা অবিবাহিত থাকতেন। তবে অনেক লেখক এতে একমত হননি। তাদের মতে Akbar তার বোন ও কন্যাদের যোগ্য পুরুষদের সাথে বিয়ে করাতেন। তবে Akbar নিকটাত্মীয়দের মধ্যে বিয়ে পছন্দ করতেন না। শাহজাহানের সময় পর্যন্ত রাজকন্যাদের বিয়েতে কিছু বিধিনিষেধ ছিল। এটি সম্ভবত সিংহাসনের দাবিদারদের সংখ্যা সীমিত করার জন্য করা হয়েছিল। কিন্তু আওরঙ্গজেব তার কয়েকজন কন্যা এবং ভাতিজিকে ভাই বোনের সন্তানদের সাথে বিয়ে দিয়েছিলেন। মুঘল রাজকন্যাদের শিক্ষিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হতো। বাবরের কন্যা যিনি সাহিত্যকর্মে নিয়োজিত ছিলেন তিনি ছিলেন গুলবদন বেগম। তিনি Humayun নামা লেখার জন্য ব্যাপক পরিচিত ছিলেন। সম্রাট Akbar এর নিজস্ব আনুষ্ঠানিক শিক্ষা খুবই কম ছিল, তবে তিনি শিক্ষা দীক্ষা বিস্তারে এবং রাজকুমার ও রাজকন্যাদের শিক্ষিত করে তোলার ব্যাপারে খুবই আগ্রহী ছিলেন। কথিত আছে যে তিনি তার ফতেপুর সিক্রি প্রাসাদে মেয়েদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। মুঘল রাজকন্যাদের প্রাসাদের অভ্যন্তরে শিক্ষিত নারী বা বয়স্ক পুরুষদের দ্বারা শিক্ষা দেয়া হতো। Akbar এর শাসনামলে জান বেগম নামে এক নারীকে কোরআনের তাফসির লেখার জন্য সম্রাটের পক্ষ থেকে ৫,০০০ দিনার পুরস্কার দেয়া হয়েছিল।
শাহজাহান এবং রানী মমতাজ বেগমের কন্যা জাহানারা তার জ্ঞান ও মাধুর্যের জন্য পরিচিত ছিলেন। চিশতি রাজবংশের প্রবীণদের উল্লেখ করে তার লেখা মনুশুল আরোয়া আজও গবেষকদের জন্য খুবই প্রয়োজনীয় একটি বই। Akbar বিধবাদের পুনরায় বিয়ে করতে উৎসাহিত করতেন। তিনি বিধবা ও বিবাহ বিচ্ছেদকে কলঙ্ক হিসেবে বিবেচনা করেননি। শুরুতে সতীদাহ প্রথা চর্চাকারী নারীদের প্রশংসা করলেও পরে তিনি প্রথাকে ঘৃণা করতে শুরু করেন এবং যেসব যারা এর সমর্থন করতেন তাদের সমালোচনা করতেন। পুত্র সন্তান জন্মের সময় সম্রাট Akbar যেমন বিশাল উদযাপন করতেন, ঠিক কন্যা সন্তান জন্মের সময়ও তিনি ধুমধাম আয়োজনের আদেশ দিতেন। সম্রাট Akbar সমাজে প্রচলিত বাল্যবিবাহ প্রথা অপছন্দ করতেন। Akbar বিবাহ সংক্রান্ত নিয়ম জারি করেন এবং শহরগুলোয় কোতোয়ালদের দায়িত্ব আরোপ করেন, যেন যথাসম্ভব এই ধরনের প্রথা বন্ধ করা যায়। প্রকৃত মা ছাড়াও মুঘল পরিবারে পালক মাও ছিলেন। এই পালক মায়েরা, যাকে বলা হয় অঙ্গাস, তারা মুঘলদের অত্যন্ত সম্মানের পাত্র ছিলেন। Akbar এর পালক মা মাহিম অঙ্গাস ছিলেন সম্রাটের পর সবচেয়ে শক্তিশালী নারী। জাহাঙ্গীর তার পালিত মায়ের মৃত্যুর কথা তার স্মৃতিকথা তাজক জাহাঙ্গীরিতে ব্যাখ্যা করে গিয়েছেন, বলেছেন, কুতুবউদ্দিন খান কোকার মা, যিনি আমাকে লালন পালন করেছেন এবং আমার কাছে মায়ের মতো ছিলেন, তিনি আমার আপন মায়ের চাইতেও সদয় ছিলেন, কিন্তু আল্লাহর রহমত নিয়ে আমার সেই মা চলে গেছেন। তার লাশ বহনকারী খাটিয়ার যেদিকে পা ছিল সেই অংশটি আমি কাঁধে নিয়েছি এবং তাকে কবর পর্যন্ত বয়ে নিয়ে গিয়েছি। তীব্র যন্ত্রণায় কয়েকদিন ধরে কিছু খেতে ইচ্ছে করেনি, জামা কাপড় বদলাতেও মন চায়নি। মুঘল ভারতে রাজবংশের নারীদের অনেক আইনি অধিকার এবং অসাধারণ ক্ষমতা ছিল। তাদের ডিক্রি এবং ফরমান জারি, সংকেত দেয়া এবং পরোয়ানা দেয়া সহ নানা ধরনের সরকারি নথি জারি করার ক্ষমতা ছিল। শাহজাহানের শাসনামলে শাহী সিলমোহরটি রানী মমতাজ মহলের কাছে হস্তান্তর করা হয়। মমতাজ মহলের মৃত্যুর পর এটি বেগম সাহেবা অর্থাৎ মেয়ে জাহানারাকে দেয়া হয়। ঝাড়ুকা দর্শনে সম্রাটের সঙ্গে জাহাঙ্গীরের রানী নূরজাহানকেও দেখা গিয়েছিল। এভাবে প্রশাসন কার্যত নূরজাহানের হাতে চলে আসে এবং তার সম্মতি ছাড়া রাষ্ট্র সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া সম্ভব হতো না।
জাহাঙ্গীরের রাজকীয় আদেশের সাথে নূরজাহানের সিলমোহর এবং স্বাক্ষরও লিপিবদ্ধ করা হয়েছিল। জাহাঙ্গীরের সময়কার রৌপ্য ও স্বর্ণ মুদ্রায়ও নূরজাহানের নাম খোদাই করা হয়েছিল। জাহাঙ্গীরের নির্দেশে তিনি ১০০টি রত্ন পান। তাকে নূরজাহান বাদশাহ বেগম বলা হতো।